আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Inaya Ammu's vlog থেকে আরও একটা নতুন দিনে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল আমার প্রিয় আপুদেরকে। সকাল সকালে তো রান্না বান্না খাওয়া দাওয়া সেরে আর কি নিয়ে স্কুলে গেছিলাম। স্কুলে একটা আর কি মিটিং হইতেছে, গর্ভবতীদেরকে আর কি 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 খাওয়া হয়, খাইতে হয় আর হচ্ছে কীভাবে চলতে হয় এটা আর কি। তো সবাইকে আর কি বলে দিতেছিল। তো ওখানে আমরাও ছিলাম, আমি আর কি ভিডিও ফটো ওঠানোর জন্য আমাকে বাইরে ফোন করছে, তো আমিও গেছি। তো এই তো তারপরে বাচ্চাদেরকে খাইতে দিছে, সাথে বড়দেরকেও খাইতে দিছিল। তো বাচ্চাদের ইনায়াকে হয়তো আমি খেলে দিতেছি আর কি, খাওয়াইয়া তারপরে আমিও খেয়ে নেব। তো খিচুড়ি নিয়েছিলাম, সাথে তো জলপাইয়ের আচারও নিচ্ছি, সবাই মিলে খাইলাম। তো ওটা হচ্ছে আমার বড় যায় আর কি বাইদেও, তো বাড়িতে আর কি। তো ওখানে সবাই মিলে খাইয়ে দেয়া। তো আসলাম বাড়িতে এখন। তো ছাতুর প্যাকেট দিয়ে দিছিল, সুজি প্যাকেট দিছিল, তো সব বাচ্চাদেরকে আর কি দিছে, মাসে মাসে দেয়। আর এখানে তো আমি এখন আর কি সুপার রুমটা মুছে নিতেছি। তো ভিডিওটি হয়েছে দুই দিনকার মিলে। তো এর তো আমি সুপার রুমটা আর কি মুছে নিয়ে নিতেছি, ঝাড়ু দিয়ে নিতেছি। সুপার কাভার দিয়ে আর কি ধোয়া হয়েছে অনেকদিন ধরে, ওটা আর কি এখন পর্যন্ত আমি নাগাই নাই, সময়ও না, আর যার জন্য আর কি নাগাইছিলাম না ওই টাইমে আর কি। তো এখন তো নাগাই নিছি, ওই সময় আর কি যেদিন ভিডিও করা হয়েছে আজকে তো ঝাড়ু দিতেছি যে, তো ওই দিন আর কি নাগানো হয়েছিল না। আসলে তো সময় পাওয়া যায় না, গ্রামের বউদের কিন্তু সারাদিন কাজ করতে হয়, সকাল থেকে আরম্ভ করে সকাল 6টার থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু অনেক কাজ করতে হয়। তবুও কিন্তু আমাদের মাঝে মাঝে শুনতে হয় সারাদিন কি কাজ করো। তো এই তো দেখেন এখন কিন্তু বিকেল বেলা হয়ে গেছে গা, অনেকটা বেলা হয়েছে। তো এই তো আমি এখন রুমটা আর কি সুপার রুম আর বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম, সাথে এখন হয়তো আমাদের রুমটাও আর কি গুছায় নিতে আসছি। বিছানার চাদরটা উঠাই নিছি, নতুন করে আরও একটা পাইতে দিতে এসেছি। তো আজকে যারা এ পর্যন্ত ভিডিওটির সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। তো এই তো আমি বিছানার চাদরটা পাইতে নিলাম, অনেকটা সময় লাগে পাততে, আসলেতে পাতা যায় না ভালো করে। আর এই দেখেন আমার বোনে অনেকগুলো আর কি এই তো কি বলে এটাকে, গার্ডার বলি আমরা, আর হচ্ছে ক্লিপ, তো আর বেলটা আমার বোনের নিজে হাতে কিন্তু বানায় দিছে দেখেন অনেকগুলা। তো এই আমি ঘর আর কি ঝাড়ু দেওয়ার সময় এনে সবগুলা ফালাইয়া রাখছিল, তো ওইটা আমি আর কি গুছাই নিলাম কিছু।
আর এই তো এলোমেলো করে রাখে আমার মেয়ে স্কুলে যাওয়ার সময় তাড়াতাড়ি করে আর কি রেডি হয়, আর সব কিছু এলোমেলো করে রাখে। তো ওটি আর কি অল্প আমি গুছাই নিলাম, গোছানো থাকে না যেহেতু ইনায়া উঠে উঠে আর কি এই করে ফেলাই দেয়, সব কিছু তো ফালাই রাখে। তো উছাই রাখি আমি বেশিরভাগ উপরে রেখে দেই। আর এই ভিতরে যে থাকে ওখানে উঠেও এইগুলোও কিন্তু ফালাই রাখে ইনায়া, অনেকটা দুষ্টামি করে যেহেতু, তো যার জন্যে এই ড্রেসিংয়ের উপরে একদম রেখে দেই সব কিছু। আর এই তো দেখেন গোছায় রাখলে কিন্তু জায়গা অনেকটা কম লাগে, আর যদি এলোমেলো থাকে জায়গায় হয় না। তো এই তো গুছাই নিলাম, অনেকটা জায়গা বেরোইলো। তারপরে তো এখন বিকেলবেলা পুরান বাড়িতে আসছিলাম গাখির নেওয়ার সময়, তো ভাবলাম যে সময় অল্প একটু ভিডিও করি। ওই রাস্তাতে কিন্তু যাই সব সময়, নতুন রাস্তা। আর এটা হচ্ছে আমাদের পুরান বাড়ির পুরান রাস্তা। আর এই তো পুরান বাড়িতে আগে এখানে স্কুল আছিল আমার জায়ের, এখন তাদের বাড়িতে আর কি পড়ায়। তো আগে তো সবটি এক বাড়িতেই আসছিলাম, এখন যার যার মতো আর কি বাড়ি করা হয়েছে। আর পুরান বাড়িতে এসে দেখি তো বাঁচতে বউরা বসে রয়েছে, আর আমার যায় এই তো গায়ে পানায় নিয়ে আসছে, সবাইকে গাখির দিতেছে। আর কিছু আর কি বাজারে নিয়ে যাব। তো সন্ধ্যাবেলায় তো গাখির নিয়ে এসে চা বানায় নিতেছি, সাথে দুইটা পিঠা বানায় নিছিলাম যে চা খাওয়ার জন্য কিছু নাই, তো ভাবলাম যে দুইটা পিঠা বানাই আর কি চা বানাই নেই। এই তো চা বানাই নিছি, সাথে দুইটা পিঠাও বানাই নিছি। এই পিঠাটা বানাইতে সময় লাগে না, প্রেশার কুকারে আর কি বানাইলে অল্প একটু সময় লাগে। তারপরে তো ইনায়াকে একটা আপেল কেটে দিছি, দুই বোনে মিলে খাইতেছে। আর ইনায়া এখানে মায়াবিনী গান গাইতেছে সব সময় আর কি।
মায়াবিনী রাতি বুকু।
তো চা খাইয়ে এখন আসছি ইনায়াকে আর কি অল্প একটু পড়তে বসাই দিছি। আর দেখেন ও ড্রেসটা বদলাই নিছে, এই ড্রেস পরে আর কি পড়তে বসবো। তো অনেক কান্নাকাটি করতেছিল এটা পিন্দার জন্য, তো এটা পিন্দিয়ে দিছি। তারপর আর কি ডালিয়া বানায় নিব পরে, যার জন্য আর কি আজকে রান্না করে নেই।
K for
তো আজকের ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
কাউট না, কাইট। এল।